মানুষে খায় মোরগ পোলাও আর আমি খাই ডিম বিরিয়ানি। তোমরা কি কখনো ডিম বিরিয়ানি খেয়েছো? তাহলে চলো তোমাদেরকে দেখাই আমি আজকে ডিম বিরিয়ানি কিভাবে রান্না করলাম।
আমি কড়াইয়ের ভিতর তেল দিয়েছি, তেলটাকে গরম করে তার উপর মুরগিটাকে দিয়ে দিয়েছি। মুরগি কিন্তু আমি এখানে বড় বড় টুকরা করে নিয়েছি, কারণ ডিম বিরিয়ানি রান্না করব তো এই জন্যে। আমি কিন্তু মাংসটাকে আগেই লেবুর রস, আদা রসুন পেস্ট, লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। তার উপর ভাজতে দিয়েছি। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে নামিয়ে ফেলবো।
সাথে কয়েকটা আলুও দিব। আমি আলুটাকে আগে সিদ্ধ করে নিয়েছি, তার উপর এখন আমি ভেজে নিচ্ছি আলুটাকে। আমি আরেকটা কড়াইয়ের ভিতর ভাজা তেলগুলান দিয়েছি, তার উপর সামান্য পরিমাণ আরও কিছু তেল মিশিয়েছি। তারপর এখন পেঁয়াজ কুচিগুলান দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বাদামি রঙের করে নেব পেঁয়াজটাকে। দেখেছো পেঁয়াজটা কিন্তু আমার বাদামি রঙের হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়েছি আদা রসুনের পেস্ট, জিরা বাটা, জিরাটাকে আমি বেটে বা একটু গুলিয়ে নিয়েছি পানি দিয়ে। তার উপর লবণ দিয়েছি সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ বলতে কি স্বাদ মতো। বিরিয়ানির মশলা দিয়েছি, অর্ধেক দিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি, পরে দিব। সাথে দারচিনি, এলাচ। মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আমি ভয়েস দেওয়ার সময় আমার ছেলেটা এত দুষ্টামি করে, আপনারা কিন্তু গলা শুনতে পাচ্ছেন ওর, ওকে কোনো মতেই আমি থামাতে পারি না। যদি ও ঘুমাতে যায়, ভয়েস মিলাতে যাব, ঘুম থেকে উঠে যাবে। কি একটা যন্ত্রণার ভিতর আমি আছি। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন। আমি কিন্তু মশলাটাকে কষিয়ে তার উপর মুরগিটাকে দিয়ে মুরগিটাকে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আমি সসটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই ঢাকনা খুলে আবার সসটাকে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। সসটাকে এখন মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব মুরগিটাকে রান্না করার জন্য। এ ফাঁকে আমি চলে যাব ডিমটাকে। ডিম কিন্তু আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, এখন খোসাটা সারিয়ে নিয়েছি। সারাতে সারাতে দেখেছেন আমার এখানে মুরগিটা হয়ে গেছে। তার উপর এখন আমি আলু ভাজাটা দিয়ে দিয়েছি। আলুটাকেও এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তার উপর এখন আমি চালটা দিয়ে দেবো। চাল আমি আগে ধুয়ে ভালো করে ছেঁকে রেখেছিলাম যাতে পোলাওটা ঝরঝরা হয়। দেখেছেন আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। বিরিয়ানি কিন্তু অনেক প্রকারের রান্না করে খাওয়া যায়, এক একজন এক একভাবে রান্না করে। আমি তো সবসময়ভাবে রান্না করে, তাই ভাবলাম যে আজকে আমি ডিম বিরিয়ানি রান্না করি, সাথে ডিমও দিব। আমি কিন্তু এটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি গরম পানি, ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা দিয়ে এখন আবার ভালো করে নেড়ে চেড়ে বলক আনাবো। আর তার উপর বাদ বাকি ওই যে বিরিয়ানি মশলাটা রেখেছিলাম, ওইটা আবার চালের উপর আমি বিরিয়ানি মশলাটাকে ছিটিয়ে দিয়ে দিয়েছি। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ও সরি, সাথে কাঁচামরিচও রেখেছিলাম, তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাতে ঢেকে বলক আনাবো। দেখেছেন বলক এসে গিয়েছে। রাত্রেবেলা তো তাই ভালো করে স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। আমি কিন্তু নেড়ে চেড়ে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব ফাপড় করে, যাতে বিরিয়ানিটা রান্না হয়। দেখেছো কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা রান্না, একদম ঝরঝরা হয়ে গিয়েছে।
এখন আমি তিনটা ডিম দিয়ে দিব, আমাদের তিনজনের জন্য তিনটা ডিম দিয়ে এটাকে আবার আমি ফাপড় করে ঘুরে রেখে দিব। তারপর শুধু গরম গরম খাবার অপেক্ষা। তোমাদের কার কার আমার বিরিয়ানি রান্নাটা পছন্দ হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।